আসসালামু আলাইকুম। হে বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি অনেক দিন পরে, প্রায় আট থেকে নয় দিন পরে আর একটা নতুন মোটো ব্লগে। আচ্ছা, এই আট থেকে নয় দিন পরে আসার কারণ থেকে শুরু করে আরও অনেক কথাবার্তা আপনাদের বলবো। আমার মনের কিছু কথা বলবো, মনের একটা আশা পূরণের কথা বলবো, একটা ছোট্ট স্বপ্ন পূরণের কথা বলবো। যদিও আমাদের মিডল ক্লাস ফ্যামিলির স্বপ্নগুলো, চাহিদাগুলো অনেক ছোট ছোট থাকে, খুব বেশি আকাঙ্ক্ষা আমাদের থাকে না, উচ্চাকাঙ্ক্ষা থাকে না। ছোট ছোট প্রাপ্তিগুলোতে আমাদের অনেক বেশি হ্যাপিনেস আসে। এরকমই একটা প্রাপ্তি নিয়েই আজকের ব্লগ হবে। তো অলরেডি আপনারা যখন ভিডিও দেখতেছেন তখন হয়তো চাঁদ রাত অথবা ঈদের দিন। তো সবাইকে ঈদ মোবারক। চলেন ভিডিও শুরু করা যাক। ওকে, ওয়াও, ইয়াদিয়া ইলেকট্রিক বাইক, এবং খুব সুন্দর একটা electric bike, M six, Yadea M six, সুন্দর। আমিও বেশ কয়েকদিন চালাইছি। আচ্ছা, আজকে যে গল্পটা, এই গল্পটা বেসিক্যালি আমার নিজের গল্প। তো নিজের গল্প নিজে বলাটা একটু কঠিন, তারপরও আমি চেষ্টা করব যথেষ্ট স্বচ্ছতা রেখে আপনাদের গল্পটা বলতে। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা বেসিক্যালি, মেয়েরাও অলসো, জীবনে অনেক কিছু দেখি, অনেক কিছু সহ্য করি, অনেক অ্যাচিভ করার চেষ্টা করি। এবং খেয়াল করে দেখবেন যে মধ্যবিত্ত ঘরের সন্তানরাই আসলে হ্যাপিনেসটা একটু বেশি উপভোগ করতে পারে, কারণ তাদের এক্সপেকটেশন লেভেলটা একটা লিমিটের মধ্যে থাকে, তাদের চাওয়া পাওয়াটাও একটা লিমিটের মধ্যে থাকে, তাদের স্ট্রাগলটা একটু বেশি হয়। আলহামদুলিল্লাহ অল্প অ্যাচিভেই তারা অনেক বেশি হ্যাপি হয়। যার কারণে দেখবেন উচ্চবিত্ত যারা, তাদের হ্যাপিনেস কম থাকে, আবার নিম্নবিত্ত যারা, তাদের হ্যাপিনেসটা কম থাকে। কারণ নিম্নবিত্তদের এক্সপেকটেশন থাকেই না, আর উচ্চবিত্তদের এতটাই বেশি এক্সপেকটেশন থাকে যে তারা হয়তো সবসময় সেটা ফুলফিল করতে পারে না। তো ওই জায়গা থেকে আমার মনে হয় আর কি বেসিক্যালি যে মধ্যবিত্তরাই আসলে বেশি হ্যাপি হয় লাইফে। তো আমার সাথে একমত হইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, এক্সট্রা কথাবার্তা বাদ দিয়ে সরাসরি গল্পে ঢুকে যাই, চলেন। আমি আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকেই বিলাসী পণ্যের প্রতি আকর্ষণ খুব কম ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার প্রয়োজনের প্রত্যেকটা জিনিস তারা ফুলফিল করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বু তো করছেই, আব্বুর চাইতে বেশি করছে আম্মা। ইভেন আমার প্রথম বাইকটাও আম্মা কিনে দেয়, সেটাও আমার প্রয়োজন ছিল। খিলগাঁও থেকে তখন বনানী যাতায়াত করার জন্য একটা ভেহিকেল আমার খুব প্রয়োজন ছিল। তো বিলাসিতা বলতে আমার যতদূর ছোটোবেলা থেকে মনে পড়ে যে সবচেয়ে বেশি বিলাসিতা করছি আমি সাইকেল নেওয়া। তাও এটা বিলাসিতা বলা যায় না, এলাকার ওই বয়সে সবাই সাইকেল চালায়, আমিও চালাইছি। তবে খুব দামি সাইকেল কিনে দিতে হবে ব্যাপারটা এমন না, সাইকেল হলেই হবে। আমি আমার লাইফে অনেকগুলো সাইকেল কিনছি, প্রায় সাত আটটা আমার মনে পড়ে। তো লাস্টের সাইকেলটা আমাদের ছোট, মানে হাসান সজীব আমার ছোট ভাই, ও ওর এক ফ্রেন্ডের দিয়ে দেয় চালানোর জন্য। তো ওই ছেলে নিয়ে বিক্রি করে দেয়। তো ওইটাই ছিল লাস্ট সাইকেল। এরপরে আর বাসা থেকে সাইকেল কিনে দেয় নাই। আমরাও তখন বড় হয়ে গেছি, সাইকেলের প্রতি ক্রেভিংটা একটু কমে যায়।
তো এটা ছাড়া আমি খুব বেশি বিলাসী করছি বা বিলাসী পণ্যের প্রতি আকর্ষণ দেখাইছি আমার মনে পড়ে না, ছোটোবেলা থেকে বুঝ হওয়ার পর থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে আপনারা বলতে পারেন, মোটর সাইকেল আমার অনেকেই আমাকে বলে যে ভাই আপনি তেরো জিবি কেন বা টিভিএস অ্যাপাচি আরটিআর কেন, আপনি চালাবেন বাংলাদেশের টপ রেটেড স্পোর্টস বাইক। আমার আসলে টানে না, আমার প্রয়োজন যতটুকু দরকার একটা স্পোর্টস বাইক চালানোর চালাই আলহামদুলিল্লাহ। একটা স্ট্যান্ডার্ড বাইক লাগে কমিউটার, সেটাও চালাই আলহামদুলিল্লাহ। এটা নিয়ে যে খুব টপ গ্রেডেড একদম এ ক্লাস একদম বাংলাদেশের টপ রেটেড বাইক থাকতে হবে জরুরি না, আমার আসলে যেটা প্রয়োজন সেটা এনাফ আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন যে ভাই আপনি অ্যাপেল চালান, হ্যাঁ, এবং আমি মনে করি আমার আশেপাশে যতজন অ্যাপেল ইউজার আছে উইদাউট তানিশা ইয়াসমিন, তানিশা ইয়াসমিন বাদে সবচেয়ে বেশি ইউটিলাইজ করি আমি আমার ফোন রে। কারণ আমার ফোনটা আসলে আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তার কারণে আমার আসলে ফোনে এডিট থেকে শুরু করে অনেক কিছু ম্যানেজ করা, পাশাপাশি আমার যেই জব বাইক বিডিতে সেটাও টোটালটাই যেহেতু অনলাইন ভিত্তিক, অনেক কিছু চেক করা থেকে শুরু করে সব কিছু এক্সেসটা ম্যানেজ করা, আমার একটা ভালো বেটার ফোন লাগে যেটাতে সব কিছু ম্যানেজ করা যায়, এই কারণে আসলে অ্যাপেলটা চালানো। আর এখন পর্যন্ত আমি যতগুলো অ্যাপেল চালাইছি প্রত্যেকটা একদম ডেথ পর্যন্ত, মানে ওরা একদম শাটডাউন পর্যন্ত আমার কাছে ছিল। সুতরাং আপনারা বলতেই পারেন যে আমি একদম সঠিক ইউটিলাইজ করছি। এবং আমার কিন্তু একটা ক্যালকুলেশন থাকে যে আমি এত টাকা দিয়ে ফোনটা কিনছি, এই টাকাটা আমি কত দিনে এই ফোন দিয়ে উঠাইতে পারবো। এবং আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটাই উঠাইছি, এবং অলরেডি আমি যেটা চালাইছি চালাইতেছি এটাও উঠাই ফেলছি। এটা যেই টাকা দিয়ে আমি কিনছি আলহামদুলিল্লাহ এই ফোনের কাজ দিয়ে বা এই ফোন দিয়ে যেই কাজ করছি ওই কাজগুলো দিয়ে আমি ওই টাকা আলহামদুলিল্লাহ উঠাই ফেলছি। তো এটাও আমার আসলে বেসিক্যালি প্রয়োজন, বিলাসিতা না। আর পাশাপাশি আমার আশেপাশে যারা আছেন তারা জানেন যে আমি কাপড় চোপড় খুব ব্র্যান্ডি পরতে হবে বা আমার হাতের জিনিসপত্র বা আমার ইচ অ্যান্ড এভরিথিং খুব ভালো ব্র্যান্ডের হইতে হবে, দামি হইতে হবে, এই জিনিসগুলো আমি কখনোই পছন্দ করি না। আমি সবসময় সিম্পল থাকতে পছন্দ করি। আচ্ছা, এই টোটাল ব্যাপারটা আমাকে নিয়ে আমি নিজে কেন বললাম সেটা কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার প্রয়োজনে সব কিছু পূরণ করছে। আমি বিয়ে করার পরে আপনারা যারা তানিশা ইয়াসমিন ব্লগসের ভিডিও এক বছর আগে দেখছেন তারা দেখছেন যে আমাদের যে ঘরটা ছিল বা আমার যে ঘরটা ছিল অনেক বছর যাবৎ, সেই ঘরটা অনেক ছোট ছিল। তো ম্যাডাম আসার পরে তার জন্য একটা টেবিল বা একটা ড্রেসিং টেবিল ফালানোর মতো জায়গাও কিন্তু আমার ঘরে ছিল না, বা ড্রেসিং টেবিল ফালাইলেও ড্রেসিং টেবিলের সাথে চেয়ারটা ফালানো যেত না, ঘরটা এত ছোট ছিল। তো এই ছোট ঘরে আসলে আমাদের ম্যানেজ করাটা একটু কঠিন হয়ে যায়। পাশাপাশি আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা কম্পিউটার টেবিল লাগে, ম্যাডাম যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর তার একটু লাইটিং টাইটিং সহ ভিডিও করার মতো জায়গা লাগে। তো সেই জায়গা থেকে আমরা আসলে নিচে থেকে উপরে আমাদের একটা টিন শেড ঘর ছিল আগে থেকেই, ওইটারে আর একটু মডিফাই করে গুছায়, যেটাকে আমরা নাম দিই পাখির বাসা, আমরা নিজেরা সাজায়া ওইটাই উঠি। তো অল্প অল্প টাকা দিয়ে আমরা গুছাইতেছি। এটা নিয়ে আরেকটা গল্প আছে, ওটা আরেকদিন বলবো, অনেকগুলো ভিডিও জমায় রাখছি আমি, একসাথে দিব ইনশাল্লাহ। তো উপরে চলে যাই, এটা প্রায় এক বছর আগের ঘটনা। গত সামারে যেটা হয়, এই প্রচণ্ড গরমে আমি তো সকালবেলায় ঘর থেকে বের হয়ে যাই, আব্বুও সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়। এখন দিনের বেলা সেই ভর দুপুরের যে গরমটা, এই গরমে থাকে হইতেছে ম্যাডাম আর আম্মা বাসায়। তো যেহেতু আমাদের একতলা, আম্মার যেই ঘরটা যেই কর্নারে সেই দিকে ভেন্টিলেশন অবস্থা খুবই খারাপ, দুই পাশে বড় বড় বিল্ডিং উঠে গেছে। আর আরেকদিকে ম্যাডামের রুমটা যেখানে, সেই জায়গাটা একদম সকাল থেকে দেড়টা দুইটা পর্যন্ত রোদ পড়ে, আর যেহেতু টিন শেড প্রচণ্ড গরম হয়ে যায়। তো গত সামারে আমার এই প্রিয় মানুষ দুইজন, আমার আম্মা ম্যাডাম দুইজনই গরমে প্রচণ্ড কষ্ট পায়। তখন থেকেই আমি মনে মনে একটা নিয়ত করি যে এইবার সামারের আগে ইনশাল্লাহ তাদের দুইজনের জন্যই আমি এসি কিনবো। এখন এটা অনেকে বলতে পারেন ভাই এসি কিনছেন মানে কি এসি নিছেন, এটা নিয়ে বলার মতো কি আছে, মানে খুব মানে বললেন যে অ্যাচিভ করছেন। ভাই ব্যাপারটা হইতেছে যে আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে যে কখনোই এয়ার কন্ডিশনে বড় হয় নাই, হ্যাঁ আমরা নর্মাল ফ্যানের বাতাসেই আলহামদুলিল্লাহ পুরো লাইফ পার করে দিচ্ছি। ওই জায়গায় এসিটা আমাদের কাছে ডেফিনেটলি অনেক বড় একটা ব্যাপার। তার উপরে এখন ব্যাপারটা হইতেছে এসি এফোর্ড করতে হবে দুইটা, হ্যাঁ উপরে ম্যাডামের জন্য একটা, আম্মুর জন্য একটা। এখন আমি জানি আমি যদি ম্যাডামরে কিনা দিই তাও আম্মু কিছু বলবে না, আমি যদি একটা আম্মুরে কিনে দিই তাও ম্যাডাম কিছু বলবে না। কিন্তু আমার কাছে জিনিসটা মানে খুব ভালো লাগার কাজ করবে, কারণ গত বছর আমি সামারে দেখছি আম্মুও প্রচণ্ড কষ্ট করছে এই গরমে এবং ম্যাডামও প্রচণ্ড কষ্ট করছে এই গরমে। তো তাদের দুইজনের কষ্ট দেখে আমার আসলে খারাপ লাগছে, খুব বেশি খারাপ লাগছে। দেখা যায় তো আব্বু আর আমি তো আসলে কাজ শেষ করে রাতের বেলা বাসায় যেতাম, তো রাতের বেলা ফ্যান ট্যান দিয়া গোসল টোসল করে কোনোভাবে ম্যানেজ করা যায়, বাট দিনের বেলা তাদের এই কষ্টটা আসলে সহ্য করার মতো ছিল না তাদের জন্য। তো তখন থেকেই আসলে অল্প অল্প করে টাকা জমাইতে থাকি। হ্যাঁ আমি জানি দুইটা এসির দাম খুব বেশি না, বাট আমি যেহেতু খুব বেশি আর্ন করি না বা আমার জমানো কোনো টাকা পয়সা নাই ট্রুলি, আমি প্রত্যেক মাসে যেটা কামাই আলহামদুলিল্লাহ আমার প্রয়োজনের খাতিরে আমি পুরোটাই খরচ করে ফেলি, খুব বেশি সেভিংস আমি করি না বা সেভিংস করতে পারি না। বাট তারপরও এই এসি দুইটা টাকা ম্যানেজ করতে আমার একটু হ্যাসেল হয়, বলতে হ্যাসেল হবে আমি বুঝতেছিলাম, যার কারণে আমি আসলে লম্বা একটা সময় ধরে গত বছর যেহেতু একটা নিয়ত করছি অনেক আগে থেকে আমি অল্প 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 করে টাকা জমাইতে থাকি। তো আলহামদুলিল্লাহ দুইটা এসি এফোর্ড করার মতো সুযোগ আমার ছিল না বা স্টিল নাই, বাট ওই জায়গা থেকে রাব্বি আর রাব্বির মামা আমার খুব হেল্প করছে, thank you so much. আর আমি কিস্তিতেও নিতে চাচ্ছিলাম না, কারণ কিস্তিটা একটা বার্ডেন মনে হয়। আচ্ছা আমি আসলে চলে আসছি, এই জায়গায় যাব, তাই এই জায়গায় পাক খায়া ঘুরতে ঘুরতে আপনাদের গল্পটা বলতে আসছি। চলে আর একটু ঘুরি আর গল্পটা ভিডিওটাও শেষ করব। তো এফোর্ড করতে একটু চ্যালেঞ্জিং হয়ে যায় আমার জন্য, এবং আমি নিয়ত করি রমজানের শুরুতেই যে দুইটা দেড় টনের এসি, একটা আম্মুর জন্য এবং একটা ম্যাডামের জন্য, দুইটা আমি একসাথে কিনবো, আমার অনেক ভালো লাগবে। দুইজনের একজনেরও আমি আগে জানাই নাই যে আমি এসি কিনতেছি। আম্মু তো একদমই জানতো না, ম্যাডাম একটু একটু বুঝছিল দুই তিন মাস আগে যে আমি একবার বলছিলাম, বাট তারপর সে বোঝে নাই যেটা আমি ঈদের আগেই করব। তো ওই জায়গা থেকে আমার জন্য একটু কষ্ট ছিল, একটু ম্যানেজ করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি গত পরশু দিন আমি আমার মার ঘরেও এসি লাগাইছি এবং আমি ম্যাডামের জন্য একটা এসি লাগাইছি, দুইজনের সেম সেম দেড় টনের দুইটা র্যাঙ্কসের এসি লাগাই দিছি।
তো ব্যাপারটা হইতেছে যে আমি আম্মুর মুখে দেখতেছিলাম, আম্মু বলতেছিল হ্যাঁ তোর টাকা পয়সার সমস্যা, কি দরকার ছিল ঈদের আগে এতগুলো টাকা খরচ করার, হ্যাঁ এই সেই। আম্মু বলছিল, ম্যাডাম বলতেছিল আরে তুমি ঈদের শপিং টপিং কত কিছু খরচ হয়েছে, এই জায়গায় তুমি এতগুলো টাকা খরচ করো, দুইজনই আমারে বলতেছিল। বাট তারপরও মজার ব্যাপার কি জানেন, তাদের দুইজনের মুখেই না একটা হাসি আমি দেখতেছিলাম। আমার না জিনিসটা মানে অন্যরকম ভালো লাগছে, অন্যরকম। বিলিভ করবেন না, আমি পরের দিন সকালবেলা আমার যে জিজ্ঞেস করতেছিলাম তুমি রাতে এসি ছেড়ে ঘুমাইছো, আম্মা বলতেছিল আরে এত ঠান্ডা লাগতেছিল আমার তো পুরো শীতে কাঁপুনি চলে আসছিল, না না আমার এসি লাগবে না, আমি এসি ছাড়বই না বলে আম্মা যখন বলতেছিল না, আমার মুখে একটা মানে ছোট্ট হাসি আমার না ভালো লাগতেছিল। এই যে হ্যাপিনেসটা না ম্যান, আরে ঈদ তো আমারই, ঈদ আমার হয়ে গেছে। আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমার রিজিকে দিছে, আমাকে সুযোগ দিছে, আমি আমার মার জন্য আমার বিবির জন্য এতটুকু করতে পারছি, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমি এই সুযোগটা পাইছি। এবং ম্যাডামের শপিং এবার যেমনই আমি করে দিই না কেন আলহামদুলিল্লাহ তার শপিংও করে দিছি, বাসার সবার জন্য অল্প অল্প করে কিনছি, সবার জন্য এই একটা হইলেও গিফট নেওয়ার জন্য চেষ্টা করছি, আমরা দুই বাসায় আমরা দুইজনে মিলা। তো তারপরেও এগুলা কোনো শপিং টপিং ফ্যাক্ট না, ম্যাডাম খুব বেশি খুশি হয়েছে। আমার ম্যাডামের যে খুশিটা হয়েছে এই খুশিটা তো আমার মোট কথা আমার মা এবং বউ দুইজনের এই হ্যাপিনেসটা দেখা ভাই আমার ঈদ আলহামদুলিল্লাহ। আমি কি শপিং করছি না করছি এটা নিয়ে আমি কখনোই কনসার্ন ছিলাম না, আগেও না এখনও না, বাট এই দুইজনের এই হ্যাপিনেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হ্যাঁ আমি আব্বুর সাথে এখনও কথা বলিনি এটা নিয়ে, আমি আব্বুর এক্সপ্রেশনও দেখি নাই, কারণ এই ঈদের টাইমে আমিও একটু ব্যস্ত, আব্বু একটু ব্যস্ত। বাট আম্মুরে জিজ্ঞেস করতেছিলাম আব্বুর কাছে কেমন লাগছে, আম্মু বলতেছিল হ্যাঁ তোর বাপে বলছে যে কি দরকার ছিল এতগুলো টাকা খরচ করা, তারপর রাতে নাকি আব্বু আবার এসি ছেড়ে ঘুমাইছে। তো এই যে ব্যাপারটা না ভাই, আনবিলিভেবল। এই ব্যাপারগুলো না কখনো আসলে মানে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার কাছে হয়তোবা হাজার কোটি টাকা থাকবে, কিন্তু এই হাজার কোটি টাকা দিয়ে আপনি কখনো সুখ কিনতে পারবেন না, শান্তি কিনতে পারবেন না। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা এই শান্তিগুলো একটু বেশি কিনতে পারি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে অনেক বেশি হ্যাপি। আমি জানি না আমি আমার এই এন্টায়ার লাইফের কোনো ঈদে এত হ্যাপি ছিলাম কিনা। তো আবার আলহামদুলিল্লাহ যে আল্লাহ এই ঈদে আমাকে এরকম একটা সুযোগ দিছে, এরকম একটা শান্তি পাওয়ার জন্য সুযোগ করে দিছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে সুযোগ করে দিছে ফ্যামিলির জন্য এতটুকু করার। আমি জানি শুধু আমি না, প্রত্যেকটা ছেলেই আসলে তার ফ্যামিলির জন্য অল্প হোক বেশি হোক কইরাই আসলে সত্যিকারের আনন্দটা, সত্যিকারের সুখটা খুঁজে পায়। তো আমার এই ছোট্ট গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিবেন। ভিডিওটাতে আমি আজকে পঞ্চাশটা লাইক টার্গেট করতেছি, আমি জানি না পঞ্চাশটা লাইক হবে কিনা, অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি। তো আসলে এই টোটাল সময়টা একটু ব্যস্ত ছিলাম একটা কমার্শিয়াল কাজের জন্য, প্রায় আট দিন আমি ঢাকার বাইরে ছিলাম, যার কারণে অনেক কিছুই আসলে করতে পারি নাই, ভিডিও বানাতে পারি নাই রেগুলার। বাট খুব সুন্দর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা হয়তো বা পাবেন।
তো যাই হোক, আমার ঈদ তো ডান আলহামদুলিল্লাহ। আপনারা কে কার জন্য কি করছেন ঈদে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই জিনিসগুলো যখন আপনি শেয়ার করবেন আরেকজন ইন্সপায়ার হবে। আমার মনে হয় এই জিনিসগুলো আমার হ্যাপিনেসটা আপনাদের সাথেও শেয়ার করা যাবে, আপনারা একটু হলেও হ্যাপি হবেন। আমি Hasan Seetuu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনার আশেপাশে কে কেমন আছে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাবেন, এবং আপনি আপনার ফ্যামিলির জন্য বা আপনার কাছের মানুষের জন্য এই ঈদে কি করছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি চেষ্টা করতেছি রেগুলার আপনাদের সাথে আমার গল্পগুলো শেয়ার করতে, আমার আশেপাশের গল্পগুলো শেয়ার করতে। তারা।